প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো এইমাত্র প্রকাশিত হলো যে প্রাথমিকে সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষার ফল প্রকাশ হবে যেদিন ফাইনালি জানিয়ে দিয়েছে। তো ফলটা কিভাবে দেখবেন আর প্রকাশিত হবে কবে সেটা আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমেই আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ফেসবুক পেজেও আমরা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরে থাকি, সাধারণত নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। আর এই নিয়োগ পরীক্ষার ফলাফলটা প্রকাশিত হবার সাথে সাথেই আপনারা জানতে পারবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সেহেতু আমাদের দুইটি সোশ্যাল মিডিয়া আর কি সাথেই থাকুন। আর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কি কবে চূড়ান্ত আর কি ফলাফলটা প্রকাশ করবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তার আগে আরও একটি রিকোয়েস্ট, যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কবে প্রকাশিত হবে। তো দেখতে পারছেন আমাদের বার্তা, অর্থাৎ আমাদের বার্তা পত্রিকাতে আর কি প্রকাশিত করেছে, দেখতে পারছেন প্রাথমিকের নিয়োগের ফল আজ নয়, প্রকাশ যেদিন, অর্থাৎ প্রকাশ যেদিন হবে সেটা তারা বলেই দিয়েছে। সেজন্য আজ আর কি পরীক্ষার ফল প্রকাশ হবে না, প্রকাশ হবে যেদিন সেটা বলে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফল আজ প্রকাশ হচ্ছে না, তবে চলতি সপ্তাহের মধ্যেই ফল প্রকাশ হতে পারে বলে জানা গেছে। রোববার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় একাধিক সূত্রে দৈনিক শিক্ষা.কমকে তথ্য নিশ্চিত করেছেন। সূত্র জানান, প্রাথমিকে ফল প্রকাশের কাজ চলমান, সব কার্যক্রম শেষে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অনুমোদনের জন্য মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে, যা এখনও মন্ত্রণালয়ে আসেনি। যে হিসাবে আজ ফল প্রকাশের সম্ভাবনা নেই, তবে চলতি সপ্তাহের মধ্যেই ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। প্রসঙ্গত 9 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখে 61 জেলায় সরকারি শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে 14,585টি শূন্য পদের বিপরীতে পরীক্ষার্থী ছিল 10,80,000। এই পরীক্ষার কয়েকদিন আগেই সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রশ্ন ফাঁসের গুঞ্জন ছড়িয়ে পড়ে। অনেকে ফাঁস হওয়া প্রশ্ন ফেসবুকে শেয়ার করেন। একদিকে পরীক্ষা শেষ হওয়ার পরেই থেকেই প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল নিয়ে দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছেন হাজারো প্রার্থী। অন্যদিকে এই পরীক্ষার ঘিরে সক্রিয় হয়ে উঠেছে ডিভাইস পার্টি। তারা পরীক্ষার সঙ্গে মোটা অঙ্কের অর্থ চুক্তির মাধ্যমে ডিভাইসের সহায়তা দিয়েছেন। ডিভাইস ব্যবহার করে পরীক্ষা দেওয়া 207 জন চাকরির প্রার্থীকে হাতে নাতে ধরা হয়েছে। তার মধ্যে গাইবান্ধা 53 জন, নওগাঁ 18 জন, দিনাজপুর 18 জন, কুড়িগ্রাম 16 জন, রংপুরে 2 জন। প্রশ্ন ফাঁস, অনিয়ম, জালিয়াতির এই পরীক্ষার বাতিলের দাবিতে আন্দোলন নামেন সহকারী শিক্ষক পদের নিয়োগ প্রত্যাশীরা। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বাতিল চান, অর্থাৎ পরীক্ষার ফলাফল চান না, তারা অবশ্যই লিখবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বাতিল চাই, কমেন্ট বক্সে লিখবেন। তো দেখতে পাচ্ছেন, তবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে বলছে প্রশ্ন ফাঁসের কোনো প্রমাণ পাওয়া যায়নি, যারা জালিয়াতির চেষ্টা করছে তাদের গ্রেফতার করা হয়েছে, ফলে পরীক্ষার বাতিলের সুযোগ নেই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আর কি প্রাথমিক নিয়োগের যে ফলটা কবে প্রকাশিত হবে, আর প্রকাশিত হবার সাথে সাথে আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে এবং ফেসবুক পেজের মাধ্যমে। সেহেতু আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।